তোমাকে পাবো না জেনেও আমি আজও তোমাকে অসম্ভব ভালোবাসি। সত্যি বলতে আজও আমি তোমার মায়া কাটিয়ে উঠতে পারিনি। যতই সময় কেটে যাক, যতই দিন বদলাক, আমার মনে হয় আমি আজও সেই জায়গাতে আটকে আছি যেখানে তোমাকে প্রথমবার ভালোবেসেছিলাম। আমি বারবার নিজেকে বুঝাই, তুমি আমার নও, তুমি হয়তো আমার কোনোদিনও হবে না। তবুও মনকে কিছুই মানাতে পারি না। তোমার নামটা শুনলে, তোমার মুখটা চোখের সামনে এলে আজও বুকের ভিতরটা কেঁপে ওঠে। আমি জানি ভালোবাসা মানেই পাওয়া নয়, কিন্তু ভালোবাসা ছাড়া বাঁচাও যায় না। হয়তো আমি তোমার কাছে কোনোদিনই বিশেষ কেউ নই, তবুও তুমি আমার কাছে সবকিছু। আমি অনেক চেষ্টা করেছি ভুলে থাকার, নিজের মনকে শক্ত করার, কিন্তু প্রতিবারই তোমার মায়ায় আটকে গেছি। তুমি আমার জীবনের সেই অধ্যায় যেটা কোনোদিনই বন্ধ করতে পারবো না। তোমার স্মৃতি, তোমার ছোট ছোট কথাগুলা, তোমার একটুখানি যত্ন, সবকিছু আজও আমার কাছে অনেক মূল্যবান। মানুষ ভাবে সময় সবকিছু বদলে দেয়, কিন্তু আমার ক্ষেত্রে সময় শুধু তোমার প্রতি ভালোবাসাকে আরো গভীর করেছে। তুমি যত দূরেই থাকো, অন্য কারোর সঙ্গে সুখে থাকো, তবুও আমি তোমার জন্য প্রার্থনা করব তুমি যেন সবসময় হাসি খুশি থাকো, ভালো থাকো। হয়তো তুমি জানো না কেউ তোমাকে এতটা ভালোবাসে, কিন্তু আমার ভালোবাসা নিঃশব্দে প্রতিদিন তোমাকে ঘিরে বেঁচে আছে। আজও আমি শুধু তোমাকেই ভালোবাসি। আজও আমি তোমার মায়া থেকে মুক্ত হতে পারিনি, আর হয়তো কোনোদিনও পারবো না। তুমি আমার সেই অসমাপ্ত স্বপ্ন, আমার সেই না দেখা সুখ, যে আমার জীবনের সবকিছু হয়েও আমার হয়নি কোনোদিনই। জানো কতবার তোমায় ফোন করতে চেয়েও করা হয়নি, কত শত SMS লিখেও শেষ পর্যন্ত সেন্ড করা হয়নি। যতবারই মন চেয়েছে তোমার সাথে কথা বলতে, ততবারই মনে হয়েছে না থাক, বিরক্তকর কারণ হয়ে কি লাভ, আমাকে ছাড়াই যখন তুমি ভালো থাকা শিখে গেছো। তবে আমার মাঝে মাঝে মনে হয় যদি আমার হৃদয়টা তোমার সাথে পাল্টাপাল্টি করতে পারতাম, তবে হয়তো তুমি বুঝতে পারতে আমার ভিতরে ঠিক কি চলতেছে। তোমার অবহেলা আমাকে প্রতিনিয়ত ভেঙেছে একটু একটু করে। অভিমানে কত কেঁদেছি, কিন্তু আমার সেই অভিমানের ভাষা তুমি কখনো বুঝোনি। ইচ্ছা করে হয়তো তুমি বুঝতে চাওনি। তোমাকে পাওয়ার জন্য আমি কেঁদেছি, তোমাকে হাত জোর করে বলেছিলাম প্লিজ যেও না, শত শত আবদার করেছিলাম, অথচ তুমি সে আমার আবদারটা পূরণ করতে পারোনি। আমি কি না করেছি তোমার জন্য। তোমাকে ভালোবেসেছিলাম, এটাই আমার সবচেয়ে বড় অপরাধ ছিল। তুমি ছিলে আমার জীবনে সবচাইতে সুন্দর অধ্যায়, আমার পৃথিবী। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত ছিল আমার অমূল্য রত্ন।
যা আমি কখনো ভুলতে পারবো না। তোমার হাসি, তোমার কথা, তোমার চোখের মাঝে হারিয়ে যাওয়া প্রতিটি স্বপ্ন, সবকিছু যেন আজও আমাকে ঘিরে আছে। তোমার অনুপস্থিতিতে যেন আমার সমস্ত পৃথিবী থামিয়ে দিয়েছে। আমি জানি সময় কখনো অপেক্ষা করে না, সম্পর্ক কখনো এক জায়গায় থেমে থাকে না, কিন্তু তোমাকে হারানো এতটা কষ্টকর হবে কখনো ভাবতে পারিনি। আমরা যখন একে অপরকে ভালোবাসতাম তখন মনে হতো সবকিছু অসম্ভব, কিন্তু আমাদের সম্পর্ক এখন শুধু একটা স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। আর সব থেকে বড় কথা হলো, যে মনের ভাষা বোঝে না, যে মনের ভিতর লুকিয়ে থাকা কষ্ট বোঝে না, তাকে নিয়ে রচনা লিখেও বোঝানো যাবে না। I really miss you. আমি তোমাকে অনেক মিস করি। আমি আমৃত্যু তোমাকে মিস করব, আমৃত্যু তোমাকে ভালোবাসবো। আমি জানি আমার এই ভিডিওটা তুমি দেখবা, আমার এই কথাগুলো তুমি শুনবা। আমি এটাও জানি আমার এই কথাগুলো যখন তুমি শুনবা তখন তুমি আমাকে অনেক মিস করবা। ভালো থেকো।